আমার কাজকর্ম এবং কথাবার্তায় একটা শ্রেণী খুব বিপদে পড়ছে, সেই জন্য।
বলছি, এই কথাতে ইডি বা সিবিআই প্রভাবিত হতে পারে, এরকম এটাও বলা হয়েছে, মানে এইভাবে চলে যাচ্ছে সব সুপ্রিম কোর্টে, সম্ভব কি? মানে আপনার আগেও অভিযোগ কোনো
সে যাদের প্রভাবিত হওয়ার কথা বলছেন তারা ডিসাইড করবে তারা প্রভাবিত হচ্ছেন কি হচ্ছেন। ঠিক আছে? একটা কথাতেই যে একটা অথরিটির সঙ্গে সঙ্গে প্রভাবিত হয়ে যাবে, এসব আষাঢ়ে গল্প তো।
গত কয়েক দশকের কলকাতা হাইকোর্টের ইতিহাসে এরকম কিছু নজির নেই যে হাইকোর্টের বিচারপতিদের এইভাবে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি
দেখুন, সময় তো পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে। আপনি আগে এত চুরি হচ্ছে দেখেছেন? চাকরি বিক্রি দেখেছেন? দেখেননি। এর আগে তো কত কত মানুষ স্কুলের টিচার হচ্ছে। সময় পাল্টাচ্ছে, টাকা নিয়ে চাকরি হচ্ছে, টাকা ছাড়া চাকরি হচ্ছে না, তাই না? তার বিরুদ্ধে আবার কিছু লোক কণ্ঠস্বর তুলছে যে টাকা নেওয়া যাবে না, দুর্নীতি চলবে না। সুতরাং সবকিছুই বদলাচ্ছে। তার মধ্যে থেকে যদি এটাও হয় নতুন করে হবে, আমাদের তো তাতে আপত্তি করার কিছু নিশ্চয়ই হবে।
আপনি এই অনুষ্ঠানে বললেন যে যতটুকু টাকা তোমার গুরু ভাইয়ের উদ্দেশ্যে আপনি উদাহরণ দিয়ে বলেছেন, যতটুকু টাকা তোমার কাছে পাঠানো হয়েছে সেটা সৎ ব্যবহার করো। আজকের অবস্থা অন্তত এই আমাদের রাজ্যের বিচারে এটাকে এই কি চোখে দেখে?
রাজ্যে
মানে যে পরিমাণ টাকা উদ্ধার হয়েছে বা যেটা মনে হয় যে সেই পরিস্থিতি আপনি কি দেখেন?
সৎ পথে না, দেখুন, আমরা তো প্রতিনিয়তই দেখতে পাই যে বহু মানুষ সৎ পথে থাকেন না, বা একই মানুষ একটা ক্ষেত্রে খুব সৎ আর একটা ক্ষেত্রে চূড়ান্ত অসৎ। তো এই যে ভ্যারিয়েশনটা হয়, এটা কেন হচ্ছে সেটাই ভেবে দেখতে বললাম যে কেন এটা হয়। একই ধরনের মত এবং পথ আমরা ফলো করতে পারি না কেন, এটা ভেবে দেখা দরকার আছে।
বিবেকানন্দের মানে যে নীতি বা বিবেকানন্দের উপদেশ, সেখান থেকে এখনকার সমাজ কোথাও বিচ্যুত?
অবশ্যই, অবশ্যই।
মানে সেই পথ নিয়ে চলছে না, কোনোভাবেই চলছে না।
সমাজ বলতে অ্যাজ এ হোল আপনি সমাজ বলে মার্কা করবেন না। বিরাট সংখ্যক মানুষ সেটা থেকে বিচ্যুত, কিছু মানুষ চেষ্টা করছেন, সবাই তো আলো এবং আধার থাকে, আলো আছে আধার আছে।
সেটা কি দুর্নীতির গহ্বরে একদম প্রবেশ করে যাওয়ার জন্য?
সেটা এখনই আমি অনেক কথা বলার আছেও, উপযুক্ত সময় আমি তার সব
স্যার, আপনি এখানে এসে বললেন সকলের চৈতন্য হোক, স্বামীজির এই
না, সকলের চৈতন্য বলেছেন আমার গুরু শ্রী বিজন মিত্র। আমি এই কথাটা বলিনি। আমি বলেছি যে এত ভালো ভালো মানুষ, এত মহাপুরুষ এত ভালো ভালো কথা বলে যাবার পরেও আমরা সেগুলো মেনে চলি না কেন? কোথায় অসুবিধাটা হচ্ছে? হ্যাঁ?
মানে
না, বিচারপতি।